আমাদের দলে আমরা দেখছি অনেকে সুযোগ সন্ধানী হয়ে চাঁদাবাজের সাথে দুর্নীতির সাথে তদবিরের সাথে টেন্ডারবাজির সাথে জড়িত হওয়ার চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে লক্ষ লক্ষ নেতাকর্মীর আমাদের কোনো প্রয়োজন নাই সংখ্যায় লক্ষ লক্ষ নেতাকর্মী হাসিনাকে প্রোটেক্ট করতে পারে নয় আমাদের সৎ যোগ্য নৈতিক আমাদের সংখ্যায় কম হোক তাদেরকে নিয়েই আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব জেলের শিকার হব আমরা জুলুমের শিকার হব কিন্তু আমাদের পথ কেউ ঠেকাতে পারবে না একটি শঙ্কার কথা বলে যেতে চাই আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা আমাদের বন্ধু রাজপথ থেকে উঠে আসা ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা চারটি সালমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে এটা আমাদের জন্য একটা সিগন্যাল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে এই মানহানির কথা বলে আজকে যেভাবে মামলা দেওয়া শুরু করেছে এটি আমাদের চাকরির জন্য একটি সিগনাল জনাব তারেক জিয়া সাহেব দিমতকে প্রকাশ করার জন্য দিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে আবার একই সাথে উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না হয় আমরা ধরে নিব এই সিগন্যাল সেন্ট্রাল থেকেই দেওয়া হচ্ছে এবং দশ কোটি টাকার যে মানহানি মামলা দেওয়া হয়েছে এটি পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক সহিষ্ণুতা রাজনৈতিক সৌহার্দ্যের জন্য একটা ব্যাড মেসেজ হিসেবে থেকে গেল আমরা চাই কাটা ছুড়বেন আপনারা আমাদের মানহানি মামলা দিবেন আমাদের টুটি চেপে ধরবেন যারাই ধরুক না কেন আমরা আপনাদেরকে সাদরে বলবো গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনে আমরা চেলে যাব জুলিমের শিকার হব প্রয়োজনে ফাঁসির কাষ্ট ঝুলব কিন্তু কোনো অন্যায় কোনো হাসিনার ডিএসি কোনো সিকিউরিটি অ্যাক্ট কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না